রব্বিল আলামিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা ছোটটা ছোটটা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিলে আমার টান দিয়েছে আমি যাব মদিনায়। একটু জোর হবে না?
সুবহানাল্লাহ।
দিলে আমার টান দিয়েছে আমি যাব মদিনায়। ভাগ্য যদি লেখা থাকে যাব আমরা মদিনাতে। জোর হয় না? আর ভাগ্য যদি লেখা থাকে যাব আমরা মদিনাতে।
সুবহানাল্লাহ।
আর মদিনাতে গেলে পরে পাব নবীর দেখা। দিলে আমার টান দিয়েছে আমি যাব মদিনায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে
মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় যিনি আল্লাহ রব্বুল আলামিনের জন্যে, যিনি এক ও দ্বিতীয়, যিনার কোনো শরীক নেই, যিনি কুল শব্দের দ্বারাই আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করে পাঠিয়েছেন। তার পরপরই মা আমিনাল্লাল আবদুল্লাহর কলিজার টুকরা নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
যে যুবক ভাইরা দাঁড়িয়ে আছেন তাদেরকে বলো, ভাই দাঁড়িয়ে না থেকে একটু বসে পড়েন না, একটু বসে পড়েন। যে যুবক ভাইরা দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করে বলো, ভাই কেন কষ্ট করে দাঁড়িয়ে থাকছেন? জান্নাতি বাগানে বসুন এবং হাদিস কোরআনের বাণী আপনাদের সম্মুখে বলবো এবং আপনাদেরকে শুনতে হবে। আমার মা বোনদেরকে বলো, মা বোনেরা আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে জান্নাতি বাগানে বসে আছেন। যে সমস্ত মায়েরা এদিক ওদিক ঘোরাফেরা করছে, আপনারা তাড়াতাড়ি করে জান্নাতি বাগানে চলে আসুন। এই জান্নাতি বাগানে তারাই আসে যারা নবী মুস্তাফার দিবানা। জোরে বলেন, যারা নবীর দিবানা নয় তারা মেলাতে ঠেলা খাবে, ঠিক না? যারা নবীর দিবানা নয় তারা গুনহার কাজে লিপ্ত হবে। তো বাবাজি, জান্নাতি বাগানে তারাই আসে যাদের নবীজির মহব্বত আছে, ঠিক না? তো বাবাজি মুসলমান, আপনাদেরকে অনুরোধ করে বলবো, যেইটুকু আমি আলোচনা করব একটু মন দিয়ে শুনবেন। আর মন দিয়ে শোনার পর যদি আমল করতে পারেন তো মরার পরে জান্নাতি। জোরে বলেন। একটা রবিউল আউয়ালের নতুন নিউ গজাল একবারে বলবো ইনশাল্লাহ। আপনারা কি শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না একটু হাত তোলেন। শুনবেন? আচ্ছা, দেখো বলছে, ঝড় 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 রহমতি ঝরে। আচ্ছা, এটা কি মাস? বারো রবিউল আউয়াল মাস। তাহলে এই মাসেতে বারো রবিউল আউয়ালে আমার নবীজি আগমন করেছে, ঠিক না? জি। এই যুবক ভাই, আপনাদেরকে বলবো দাঁড়িয়ে থাকবেন না, যদি জায়গা না পান তো পস্তে যাবেন লাস্টে বেলায়। তাই বলছি আগে জায়গা ধরে বসুন ইনশাল্লাহ, জায়গাতে বসে পড়ুন। আল্লাহ রহমতে যেটুকু ওয়াজ করবে ইনশাল্লাহ মন দিয়ে শুনবেন, ইমান তাজা হবে। জোরে বলেন। তাই কমালছে, ঝড় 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 রহমতি ঝরে সুবে সাদিকের ভোরে। জোর হবে না? ঝড় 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 রহমতি ঝরে সুবে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। ঝড় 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 রহমতি ঝরে সুবে সাদিকের ভোরে।
ঝড় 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 রহমতি ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন। যার চেহারাতে, যার চেহারাতে নূরের ঝিলকি মারে, জোরে বলেন। যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। আমার নাবি যখন হাসতেন তো মনে হচ্ছে মুখ দিয়ে মুক্তা ঝরছে, জোরে বলেন। তাকে বলছে যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। তাই বলছে নাবির দাদা কি রূপ দিল মোর খোদাও, বলছে নাবির দাদা কি রূপ দিল মোর খোদাও, যে দেখে সাই হয়ে যায় নাবির প্রতি ফিদা। ঝড় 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 রহমতি ঝরে সুবে সাদিকের ভরে, ঝড় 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 রহমতি ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। একটু জোরে বলুন। কবি বলতেছে কি শেষ, কবি বলতেছে আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, জোরে বলেন। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। এ বান্দাদের রাজাকে জোরে বলেন না, বান্দাদের রাজা কে? আমার নবীজি, জোরে বলেন। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল তারি স্বভাব। ঝড় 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 রহমতি ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোর কান এ সোনা মানিকেরো ও আব্বাজি মুসলমান ভাইরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরো, তোমরা যদি নবী মুস্তাফার সুন্নাতকে মেনে চলতে পারো, তোমরা যদি নবীকে দিলে মহব্বত করতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই যে বাবা আপনারা এসেছেন জান্নাতি বাগানে, এ বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা বসে বসে হাদিস কোরআনের বাণী শুনতেছে বাবাজি, তারাও আল্লাহর চর্চা করে। তা আল্লাহর কোরআন বলতেছে কি, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, তোমরা রবের নামে নিয়ামত খুব চর্চা করো। এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, ও বান্দা বান্দিরা, তোমরা কি আমি কয়েকটা ঈদের দিন দিয়েছি। ঈদের দিন হলো যেরকম বাবা ঈদুল ফিতর নামাজ পড়ি, এ পড়ি না? এটাও বাবা আল্লাহর চর্চা করা হয়। ঈদুল ফিতরের নামাজ পড়ি, ঈদুল আজহার নামাজ পড়ি, ঈদের নামাজ আল্লাহর চর্চা করা হয়। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমরা সাতাশে রমজানে এ বাবাজি আল্লাহর চর্চা করা হয়, শবে বারাতে আল্লাহর চর্চা করা হয়। এ সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, সমস্ত ঈদের থেকে মেন ঈদ হলো জশ্নে ঈদে মিলাদুন নবী। জশ্নে ঈদে মিলাদুন নবী। আচ্ছা বাবা, এই জশ্নে ঈদে মিলাদুন নবীতে আমরা জুলুস বের করেছি না করিনি? কে কে করেছেন একটু হাত তোলেন। সুবহানাল্লাহ। আমরা নবীকে মহব্বত করি বলে জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করেছি, ঠিক না? বাবা দে পানি হচ্ছিল, তবুও কিন্তু ঘরে বসে থাকেনি। আহ ঘরে বসেছিলাম, পানি হয়েছে, অথচ নবী মুস্তাফার আগমন দিবসে আমরা বাবা খুশি মানিয়েছি। এক শ্রেণীর মানুষেরা বলছে, দেখো দেখো সুন্নিদের সুন্নিদের মাথা খারাপ হয়ে গেছে। বলছে না বলছে না? এ বোকা, সুন্নিদের মাথা খারাপ হয়নি, সুন্নিদের মাথার ব্রেন ঠিক আছে। সুন্নিরাই হবে জান্নাতি, সুন্নিরাই হলো নবীর দিওয়ানা। আমার কথা কি বুঝতে পারছেন? একটু মন দিয়ে যদি বোঝেন তো বুঝবেন। ও মা খালা, চিন্তা করবেন না মা, রাতের বেলায় আপনাদেরও কয়েকটা কথা আমি নিয়ে এসেছি। যেই রকম আমার মা বোনেদের আ মাথাতে খোপা বাঁধা যাবে কিনা চুলে, এ বাঁধা কি বাঁধা না? দ্বিতীয় নাম্বার হচ্ছে মা বোনেদের মাথাতে চুল কলপ করা যাবে কি যাবে না?
আছে না নাই? অনেকে মা আছে দেখছে মাথা চুল পাকতে লেগেছে, আরে আমাকে তো বুড়ি বলতে লাগবে, তো লাস্টে বেলা কলপ করে নি জানে, হ্যাঁ কুড়ি বছরের মেয়ে যেন সতেরো বছরের মেয়ে দেখায়, এরম আছে না নাই? আছে। তাহলে এক নম্বর মাথাতে খোপা বাঁধা যাবে কিনা? দ্বিতীয় নাম্বার হচ্ছে বাবাজি মাথার চুল কালার করা যাবে কি যাবে না? তিন নাম্বার হচ্ছে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কি যাবে না? নাকি বলছেন? চার নাম্বার হচ্ছে মহিলাদের মাথার চুল আঁচড়ায় চিরুনিতে, আঁচড়ায় না আঁচড়ায় না? অনেকে মহিলা মাথার চুলগুলোকে বাবা যেখানে সেখানে ফেলে দেয়। আজ মায়েদেরকে বলবো, মা মাথার চুল যদি আপনার চিরুনিতে আটকে যায়, ছিঁড়ে যায়, ওই চুলটা কোথায় রাখবেন? ফেলে দিবেন না যত্ন করে রাখবেন, না পুঁতে দিবেন না পানিতে ফেলবেন? ইনশাল্লাহ বলবো লাস্টে বেলাতে শুনতে রাজি আছেন? জি। তাহলে বাবা যে মুসলমান আমরা সকলে নবীজির দিবানা আশিক। তাহলে বাবা আচ্ছা বলুন তো আমরা নবীকে কে কে ভালোবাসে একটু হাত তুলে দেখান তো বাবা। সুবহান আল্লাহ। এই যে আজকে জলসাতে পানি হয়েছে, ভাবিয়েন না যে আল্লাহ জালসা বাদ করেছে, না, আল্লাহ খুশি হয়েছে বলে রহমাতের বৃষ্টি দান করেছে। জোরে বলেন জি। রহমাতের বৃষ্টি তখনই দান করে, আল্লাহ বলছে আমি যখন খুশি হয়ে যাই তখনই আমি রহমাতের বৃষ্টি আমি দুনিয়াতে বর্ষণ করি। জোরে বলেন। তাহলে এটা ভেবে নিতে হবে, আজ কমিটির লোককে ভেবে নিতে হবে, নিশ্চয় আল্লাহ দরবারে এই জালসা কবুল হয়ে গেছে। জোরে বলেন। তাহলে বাবাজি এই জান্নাতি বাগানে আপনারা বসে আছেন, এতে লস না গুনাহ? লাভ। জোরে বলেন। তাহলে বাবাজি আসুন আমরা মদিনার দিকে দিলটি লাগিয়ে একবার দুরূদ পড়ি, তারপর আমি ওয়াজের দিকে যাব। শুনতে রাজি আছেন তো? জি দুরূদ পড়ুন। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা
আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। এটা একটা হলো, আর সবাই বলবেন না। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকে প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। একটু জোরে বলেন, যারা নবীর আশিক প্রেমিক হবে যাবে তারা চলে শুধু মদিনাতে।
সুবহানাল্লাহ,
দেখলে পরে চিনা যায় নবীর দিওয়ানা, আরে দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর কোন সুবহানাল্লাহ। এ সোনা মানিক, ও বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীর নামে বসে বসে যদি দুরূদ পড়ো, আমার নবীজি মদিনা থেকে শুনতে পাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরা, তোমরা নবীজির আগমন দিবস যদি খুশি করো, আমার নবী দেখতে পায় কি পায় না? কি গো, এক শ্রেণীর মানুষ বলছে বলছে জাসনে ঈদে মিলাদুন নবী করলে পরে নাকি জাহান্নামে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
আরে বোকা, জাহান্নামে সুন্নিরা যাবে না, যাবি তোরা। জাসনে ঈদে মিলাদুন নবীতে সুন্নিরা খায় বিরানি, তোদের গায়ে ওঠে চুলকানি। ঠিক না? তাহলে আপনি চিন্তা করুন, আমার নবীজি এই জায়গাতে হাজির ও নাজির আছে না নাই? এটা হাত তুলে বলেন তো। এক ওয়াহাবি বলছে, হুজুর আপনার ইউটিউব ওয়াজ শুনেছি, আপনি বলেছেন নবী হাজির ও নাজির থাকে, তা আপনাকে দলিল দিয়ে যেতে হবে, নাহলে আপনাকে এক পা আগাতে দিব না। আমি বলছি বাপের বেটা বাপ যদি হয় তো বসো সামনে, তোমাকে দলিল দিব। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছে হাজির ও নাজির করে। জোরে বলেন। যদি বলেন যে মৌলানা সাহেব তাহলে আপনি দলিল দেন, চলুন বাবা আপনারা কোরআনের দিকে চলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার হাবিব হাবিব, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির ও নাজির করে। আল্লাহ বলছে, তাহলে কোন মোল্লার কথা চলবে?
এই কোন মূল্যের কথা চলবে? কোন মুফতির কথা চলবে? আল্লাহ কোরআনে ঘোষণা করেছে নাবিকে দুনিয়াতে আমি পাঠিয়েছি হাজির ও নাজির করে। তাইলে বাবা যারা নাবিকে হাজির ও নাজির বলে মানবে না, আচ্ছা বলুন ওর ভিতরে ফতোয়া কি পড়তে পারে? তার ভিতরে ফতোয়া কি পড়তে পারে? নাবিকে যে হাজির ও নাজির মানবে না মানে সেই কোরআনকে অস্বীকার করলো, হ্যাঁ ঠিক না? আর কোরআনকে অস্বীকার করলে কি ফতোয়া পড়ে? কাফেরের ফতোয়া। তো বাবাজি মুসলমান, যারা নাবিকে হাজির ও নাজির বলে মানবে না, খোদার কসম করে বলতেছি, ওই কখনো মুসলমান হতে পারে না, ওই কখনো নাবির প্রেমিক হতে পারে না, ওই কখনো নাবির দিবানা হতে পারে না। ও হচ্ছে আপনার খ্রিস্টানদের দালাল, ও হচ্ছে এজিদি দালাল। কি বলছেন? তাহলে বাবাজি মুসলমান, আমরা সকলে সুন্নিরা নাবিকে হাজির ও নাজির মানে কি মানি না? এই যে আপনার এই জায়গাতে উপস্থিত আছেন, আমার নাবি দেখতে পায় কি পায় না? পায়। তাহলে কোরআন থেকে একটা দলিল দি, শুনতে রাজি আছেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে প্রত্যেকটা মুমিনের দিলের চাইতেও আমার নবীজি নিকটে আছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে প্রত্যেকটা মুমিনের দিলের চাইতেও আমার নবীজি নিকটে আছে। তাইলে বলুন না, আমাদের যদি দিলের চাইতে যদি নবী নিকটে থাকে, বাবা দুরূদ পড়লে নবী শুনতে পাই, আপনার সালাম করলে পারে নবী শুনতে পাই, মিলাদ করলে পারে নবী শুনতে পাই, এ বাবা যে মুসলমান ফাতিহা করলে পারে নবী শুনতে পাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে হাবিব গো, যারা আপনার নামে দুরূদ ক্যাম করবে তারাই হলো হোসাইনি মুসলমান। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ যুবকেরাও, ও ভাই আপনাদেরকে কথা বলতে চাই, নবীর জন্য জীবন দাও, নবীর জন্য প্রাণ দাও, নবীকে মহব্বত করো, নবীকে ভালোবাসো। যেই যুবকেরা নবীর জন্য জীবন দিয়ে দিয়েছে বাবাজি, তারাই জান্নাতি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এ ঠিক কি না? তাহলে এই জায়গাতে বোঝা গেল যে নাবি হাজির ও নাজির আছে না নাই? এই একটু কথা বলেন, নাবি হাজির ও নাজির আছে না নাই? জি আছে। তাহলে বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই ব্যক্তির নামে নবী মুস্তাফা যদি, নবীর নামে কেউ যদি দুরূদ পড়ে, আমার নবী মুস্তাফা শুনতে পায়। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা। জোরে বলেন তাই যুবকদেরকে বলবো, নাবিকে যদি ভালোবেসে থাকো ভাই, যারা দাঁড়িয়ে আছো সামনে চলে এসো।
সুবহানাল্লাহ।
এই যুবকের টাক এসো তো, আমার মা বোনেরা জায়গা কিন্তু পাচ্ছে না। ওই যুবকের টাক এসে না, যারা দাঁড়িয়ে আছো তাদেরকে বলছি দাঁড়িয়ে না থেকে সামনে এসে বসে পড়ো ইনশাল্লাহ। কমিটি ভাইদেরকে বলবো, কমিটি ভাই আপনারা তাড়াতাড়ি করে জায়গাটাকে সৌন্দর্য করে একটা তৈরি করে দিন। যুবক ভাইদেরকে বলো ভাই দাঁড়িয়ে থাকবেন না, এই জান্নাতি বাগানে বাবা আরাম করে বসার জায়গা নেই। কি বলছে? পানি হয়েছে অথচ বাবা ভিতরে পানি নাই। আ তাহলে আমার কমিটি ভাইরা কত খরচা করেছে, ঠিক না? তাহলে যুবক ভাইরা কেন দাঁড়িয়ে থাকবে, একটু সামনে চলে এসো। ওয়াজ আপনাদেরকে এখনো শোনাইনি বাবা, কেবল টিলার দিচ্ছি আমি, ওয়াজ শোনাইনি, এখনো টিলার দিচ্ছি। তাই যুবক ভাইদেরকে বলবো, মায়েদেরকে বলবো, মা মেলাতে ঠেলা না খেয়ে জান্নাতি বাগানে বসুন, মরার পরে জান্নাতি হবেন। একবার দূরে পড়ুন না, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা
আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার সাথে সাথে বলেন, হ্যাঁ আমার সাথে সাথে বলবেন না, বলুন আপনার শুধু পাইলে নিরালাই গো নবী এটুকু বলবেন, ঠিক আছে? তার বাদ বাকি আমি বলবো। বলুন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, এটা হাত তুলে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। যারা হাত তুলবে না জানবো যে নবীকে ভালোবাসে না। হাত তুলেন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী,
পাইরে নিরালা,
জোরে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী। জোরে বলেন না, জোরে বলেন, আল্লাহ খুশি হবে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা।
পাইলে নিরালায়, যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যারা বলেন যাদের দিলে আছে নবীর ভালোবাসা, সেই তো যাবে শুধু দেখো সোনার মদিনা, সেই তো যাবে শুধু দেখো সোনার মদিনা। মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে শাহজাহান।